দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
দেখেন হাই কোয়ালিটির সোসাইটি বাচ্চা, কাক দেখাচ্ছেন গরু বলে খালি
দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুটি।
না দাম আমি যেটা দিয়েছিলাম ওয়ালাইকুম আসসালাম।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই গরু কেনাকাটা করতেছি।
হ্যাঁ, গরু কেনাকাটা চলছে। এইটা এইটা দামটা চলতেছে আমরা দেখছিলাম। বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত বলছেন জাহাঙ্গীর ভাই?
বাষট্টি ভাই, পঁয়ষট্টি লাগবে।
কত চাইছে উনি? পঁয়ষট্টি চাইছে। আহ শাহিওয়ালার ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়াল
ভাঙি না তো ওটা কি
কত বলছেন? কত কত চাইছে উনি?
উনি চাষে ভাই আটষট্টি।
আটষট্টি। আটষট্টি চাচ্ছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, আটষট্টি চাইছে শাহীওয়াল বাচ্চাটি।
এই দেখো তো এক নজর
তোমারটা ভালো। দেখো বাবা, দাম বাষট্টি বা হবে না বাবা, হবে না, আট হাজার দাম লাগবে। আচ্ছা দেখো তোরা না,
কত বলছেন জাহাঙ্গীর ভাই? কত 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 চাইছে উনি?
কোনো কথা কয় না।
ষাট ভাঙে না।
ষাট ভাঙে না। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস।
ছয় মাস
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
যাবে।
না, হবে না। আটান্ন। আর এক হাজার কম নেবো, সাত হাজার দাম নেবো।
হ্যাঁ, সাতান্ন, বাহান্ন।
সাত হাজার। হ্যাঁ
বাউান্ন
লাস্ট কথা এটা।
হ্যাঁ, ওইটা লাস্ট।
লাস্ট কথা। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ছিলাম এখানে, দামাদামি চলছে।
পঞ্চাশ।
পঞ্চাশ। কত চাইছে উনি?
আচ্ছা, ষাট।
চাইছে ষাট। শাহীওয়ালার কোনটা কোনটা দেখাশোনা? এইটা। আচ্ছা, এইটা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাটি।
ষাট বললাম, ষাট।
কত বলছেন? কত চাইছে উনি? বাষট্টি। গরু ভালো আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ছাপ্পান্ন দাম, আর কম হলে হবে না, কাটিব। কোনো আলাপ নেই। আটচল্লিশ দাম
আটচল্লিশ, আটচল্লিশ বছর।
দেওয়া যাবে না? পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচপান্ন, পাঁচপান্ন চাই।
কত বলছেন? পঞ্চাশ। কত চাইছে উনি? হুম, পাঁচপান্ন। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে।
উপরে কয় ভাই?
চাওয়া দাম বাষট্টি ভাই,
না, তাহলে সমান পঞ্চাশ।
সমান। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা।
একবারে তিন।
কত বলছেন?
পাঁচপান্ন বা ষাট বাষট্টি।
কত চাইছে উনি? ষাট বাষট্টি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়।
দেওয়া যাবে? হ্যাঁ, পাঁচ হাজার।
কত বলছেন?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ। কত চাইছে উনি? সাতচল্লিশ। আচ্ছা, কোথায় যাবে আজকে? জানি সিলেটে।
সিলেটে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
কিভাবে পাবে দর্শক আপনাকে?
আমার নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সব সময়।
ঠিক ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।